আচ্ছা কতক্ষণ
ধরে ভাই ঘন্টা বাজাইতেছি, তুমি তো উঠো না, আমার হাত বিষ হয়ে গেল কত।
কটা বাজে
ভাই? পৌনে বারোটা।
তুই আমার পনেরো মিনিট আগে ডাক দিলি কে? হ্যাঁ, তো পনেরো বারোটা বাজে, তুই আমার পনেরো মিনিট আগে ডাক দিলি কে?
ভাই তুমি তো এক ঘন্টা আগে উঠো না ভাই, এর লেগে পনেরো বিশ মিনিট আগে তো ঘন্টা বাজাইতেছি ভাই।
তুই আমার পনেরো মিনিটের ঘুম তুই আমার হারাম করলি কে? পনেরোটা মিনিট আমি ঘুমাইতাম, তোর না কইছি ওই সময় ডাক দিতে।
ভাই আমি তো আমার ডিউটি করতেছিলাম ভাই।
তুই ডিউটি পনেরো মিনিট আমার পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট ঘুম পনেরো মিনিট
ভাই ও মা ও মা ও মা ভাই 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 আমার ছেড়ে তো ভাই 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 ভাই।
তুই আমার
ও চাচা, ও ও চাচি, এ আমার মারতেছে।
এই চাচা আমার তোর চাকরি নট ফাজিল। আমার এত সুন্দর ঘুম ছিল, আমার জীবন থেকে পনেরোটা মিনিটের ঘুম নষ্ট করে দিল। দোস্ত তুই আইসস
কি কস তুই? আইসি মানে? আরে আমি তো আধা ঘন্টা ধরে খাড়াই আছি।
কই? তুই খারাপ রয়েছস, তুই তো বেটা বয়ে রয়েছস। দেখো বাদ দে, সব ঝামেলা পাকাইছে এই যে এই মোকলেস। আমার মনে করছে পনেরো মিনিট আগেই ঘন্টি দিয়া বসে ফাজিল কনকার।
আরে বেটা তাহলে তো ঠিকই আছে, সেই ক্ষেত্রে তো তোর আগে আসার কথা।
ওরে বোকা, কথা তো শুনবি। আগে যে আমার ঘন্টি বাজায় উঠাই দিল, ঘুমের শর্ট পড়লো না পনেরো মিনিট। এরপরে লেট্রিনে গেলাম, লেট্রিনে গিয়ে মনে ঘুমাই পড়ছি। এরপরে আব্বাই মনে কর দরজা ধাক্কা ধাক্কি করে আমার উঠে।
বন্ধু তুই আসলে একটা আলসে, বুঝছিস? জীবনে অনেক আলসে দেখছি, জম্মের আলসা দেখছি, কিন্তু তোর মতো এরকম আলসে আমি জগতে দেখি নাই। আরে বেটা, এই টয়লেটের মধ্যে কি কেউ ঘুমায়?
ঘুম আইসা গেলে আমি কি করব?